Hello Nabanna.
নমস্কার, নবান্ন কন্ট্রোল রুম থেকে।
আমি মুখ্যমন্ত্রী হতে চাই, কিভাবে হব?
আপনি কি পাগল নাকি?
কেন, মুখ্যমন্ত্রী হতে গেলে কি পাগল হতেই হবে?
এই কি হয়েছে, সকাল থেকে আমার সাথে কথা বলতেছো না, আমার উপর রাগ করছো নাকি?
আরে না, রাগ করি নাই, ঠান্ডায় গলা বসে গেছে তাই কথা বলতে পারছি না।
ও আচ্ছা, তাই তো ভাবি আমার রেডিও বন্ধ কেন। আচ্ছা, তোমার গলার জন্য কিছু আনবো?
একটা হার নিয়ে আইসো, দেখতে যেন সুন্দর লাগে।
একটা জিনিস আমি কোনোভাবেই মিলাইতে পারতেছি না, আমার মাও ভালো, তোমার মাও ভালো, পৃথিবীর সমস্ত মায়েরাই যদি ভালো হয় তাহলে এই যে ভয়ঙ্কর দজ্জাল শাশুড়িগুলা, এগুলো কোত্থেকে আসে?
দেখো, তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না, ব্রেকআপ।
কিন্তু বেবি, তুমি তো সবসময় বলতা আমি তোমার স্বপ্নের রাজকুমার।
হ্যাঁ বলছি তো, কি হয়েছে?
তো হঠাৎ করে এমন কি হলো?
এখন আমার ঘুম ভেঙে গেছে।
আজকে মদ খেয়ে এসছো?
বন্ধুর পার্টি ছিল।
তোমার লাজ লজ্জা নাই? রোজ রোজ।
চুপ চুপ, আমাকে ইসি পেয়েছে, বাইরে ছিল।
তুমি যাও।
আমি তো যাব না, এখানে এসে করে দিচ্ছে আমাকে।
দাঁড়াও, নিয়ে যাচ্ছি।
শ্বশুর বাড়িতে আসার পর বিশ্বাস করে না পুরা, আমি রাগ কইরাও দেখছি, আবার চুপ কইরা সবকিছু হজম কইরাও দেখছি। তবে শান্তি কিসের মধ্যে জানেন? খোসার বদলে খোসা মাইরা কথা বলায়।
এ ভাই, মনটা আজ ভালো নেই, চল মদ খাই। একশো টাকা দে। সারা জীবন ভিখারি থেকে যাবি।
তোর বয়স কত রে?
ষোলো।
কি বললি?
হ্যাঁ, ষোলো।
পাঁচ বছর আগেও বললি ষোলো, এখনো বলছিস ষোলো।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? ও তো ছল্লিবাজি কথা আমি বলি না। পাঁচ বছর আগেও বলেছি ষোলো, এখনো বলছি আমার বয়স ষোলো, দশ বছর পরে বলবো।
और बेटा क्या करती हो तुम?
मैं पायलट हूँ।
अरे वाह बेटा, क्या उड़ाती हो?
मजाक।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
কই শুনলি?
কে?
আয় আয় শোনাই, আয় তোকে আজ চাট করতে শিখাই ভাই।
তুই চাট করতে জানি?
হ্যাঁ।
তাকে কই বলি তো শুন, শুধু চাটটা শিখাইলে হবে না, ফুচকা বানাটাও আমাকে শিখাই দিবি, দুটাই দোকান করবো, ভালো হবে, দুটাই বিকাবে গো। লে লে চ।
চুপ।
হ্যাঁ?
তোকে চাট ঘুগনি বলি নাই, এই চাটিং করা শিখাই দেবো, মেসেজ করা। লেলহামে আসলে জ্বালাবো, চল।
তো মেসেজ বললেই হয়, ওটা চাট মাট কি বলছিস?
চল শালা খেপা করাবি কি রে?
और बेटा क्या करती हो तुम?
मैं पायलट हूँ।
अरे वाह बेटा, क्या उड़ाती हो?
मजाक।